হ্যালো, হোয়াটসঅ্যাপ, লারা খাচ্ছে বাইসব, ডিবি হারুন, ডিবি এতরে বার করে দিছে আদি দড়ি টিভি এর। আচ্ছা, যাই হোক, এখন মনে জনে মনে করছে যে এতরে একবারে বহিষ্কার করছে, বহিষ্কার কারণে এত বদলেছে আর কি। এতর আগে যেই ফদা ছিল, মানে ক্ষমতার বলে যে এতে যে বাতের হোটেল খুলছে, মানে ফোলাফানের ধরে ধরে লই দেয় রে, এই আর এই পুরান ঢাকার এই ফলাও খাবার, মরগ ফলাও, এই কারণে মূলত হেতারা একটু চেঞ্জ করা হয়েছে। কিন্তু এখন কথা হচ্ছে গিয়া, যে নতুন আইছে, এ আসলে কতটুকু বালা, দেখা গেল যে গিয়া এই হারুনের চেয়ে হয়তো আর বেশি খারাপ হইতে পারে, হয়তো আজ একটু ভালো হইতে পারে। তো ভালো হইতে ভালো, আলহামদুলিল্লাহ। আর কথা আছে না যে লাল কুত্তা হিয়লের ভাই, তো এগুলো সঙ্গে লাল কুত্তার হিয়লের ভাই জিগায় এখানে চেহারা তো বই কেউ মানে কি ভালো করে মানে কি জনগণের পক্ষে কথা কইতো না, কারণ কিলে এগুন জনগণের থেকে অনেক দূরে চলে গেছে। তো কি অবস্থা প্রবাসীরা, সবাই ভালো আছেন? প্রবাসীরা আসলে মূলত যেটা আশা করি বলেছ, এটা মনে না হবো বলে কি আশা করছো এটা তোমরা সবাই জানো। মনে মনে যেটা ভাবতেছো যে এবার মনে হয় কিছু একটা হইব, ভাই যাইতো না, জুতা যা যেতে জয় গিয়া হেতে এমনি যাইগো, আর যেতে যাইতো না হেতে জুতা দিয়ে হিটলেও যাইতো না, ঠিক আছে না? তো এখন আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, মানুষ আন্দোলন কত করব? একদিন, দুই দিন, তিন দিন, মানুষ একটা এক সময় হয়ে যাবে, নীরব হয়ে যাবে, বুঝছেন না? এখন আমাদের বাংলাদেশে যারা বড় বড় লোক আছে তারা চুপ মারছে। আর তদন্ত করা যারা মারা গেছে, যে আবু সাইদ ভাই, আরও বহুত ভালো ভালো মেধাবী ছাত্র যারা মারা গেছে, তো এগুলা ইনভেস্টিগেশন করবার লাগে মানে যে কীভাবে মরছে, কেমনে মরছে, কতজন মরছে, এগুলা এই কিছু দালালেরে দিছে। এখন দালালগুলারে বাকি চিনবেন, কয়েকদিন পরে দেখবেন। এই এগুলো মানে একসময় মানে যে কোনো জনগণের মানে সরকারের বিরুদ্ধে গেলে এগুলো রাজাকার বলে, দালাল বলে, এইসব লোকের দিছে মনে করেন ইনভেস্টিগেশন করবে বলে কতজন কেমনে মরছে, কি আসে বিষয় এগুলা। তো হারামির ঘরে দিয়ে কি বালা কাজ হবো নাকি? হারামির ঘরে দিয়ে বোধ গিয়া হারামি কাজ। তো দেখা যাক আসলে যারা।